দু হাজার পঁচিশ সালের আইপিএলের মেগা নিলামে দল পাননি তাসকিন আহমেদ। নিলামে তার নামটাও তোলা হয়নি। বাংলাদেশের এই পেসারের জোরালো সম্ভাবনা ছিল আইপিএলে দল পাওয়ার, তবে অদৃশ্য কারণে তাসকিন আহমেদকে দলে নিতে আগ্রহ প্রকাশ করার সুযোগ পায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। তাসকিন আহমেদকে এর আগে দুইবার আইপিএল থেকে প্রস্তাব পাঠানো হয়েছিল, তবে দেশের ক্রিকেট থাকায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনাপত্তি পত্র না দেওয়ায় তাসকিনের যাওয়া হয়নি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ খেলতে। এবারের নিলামে তাসকিনকে যারা অবহেলা করেছিল তারাই এবার আফসোস করবে তাসকিনের জন্য। দু হাজার পঁচিশ সালের বিপিএলে যেভাবে পারফর্ম করছেন তাসকিন, তাতে আফসোস বাড়বে আইপিএলের সেই ফ্র্যাঞ্চাইজিগুলোর যারা কিনা তাসকিনের দিকে নজর রেখেছিলেন। দু হাজার পঁচিশ সালের বিপিএলে তাসকিন আহমেদ এখনও পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী বলার। বারো ম্যাচ খেলে শিকার করেছেন পঁচিশটা উইকেট। তার ধারে কাছেও নেই কোনো বলার। এক ইনিংসে সর্বোচ্চ সাত উইকেট শিকার করে বিপিএলের ইতিহাসের সেরা বোলিং ফিগারটাও নিজের দখলে নিয়ে নিয়েছেন তাসকিন আহমেদ। তাই বলা যাচ্ছে, নিলাম থেকে তাসকিনকে অবহেলা করা আইপিএলের সেই ফ্র্যাঞ্চাইজিগুলো তাসকিনের অসাধারণ এই বোলিং দেখে আফসোস করবে।